Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীল আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন কেনাকাটা থেকে। অনেকদিন পর লাইভটা হচ্ছে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শেষ মোমেন্টের কেনাকাটা এখন কিন্তু মোটামুটি আমরা সবাই প্রিপেয়ার করছি নিজেদেরকে যে এই শেষ মোমেন্টে কিভাবে সব থেকে সুন্দর সুন্দর ড্রেসেস নেওয়া যায়। আর তার জন্যই কিন্তু আজকে আমি লাইভে চলে এসেছি খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা ব্লু কালার ড্রেস। আজকের জামাটা যেরকম সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। তো ইয়াস, আজকে এরকমই খুব নাইস নাইস কিছু কালেকশনস আমি আপনাদেরকে দেখাবো। স্যার আপু লিখেছেন মাশাআল্লাহ তোমাকে অনেক প্রিটি লাগছে। Thank you আপু, কেমন আছেন? সো প্রিটি, thank you, অনেক অনেক সুন্দর লাগছে, thank you. High, কেমন আছেন? আসফিয়া আপু কেমন আছেন? আর ঈশা আপু কি অবস্থা? যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করব একটু লাইভটা আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। অলসো আমার জামাটা কিরকম লাগছে সেটাও কমেন্ট করে জানান। আমার জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে, ম্যাটেরিয়ালটাও খুব নাইস একটা আপনাদের সিল্কের মধ্যে, সিল্ক জর্জেট সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়াল, অ্যান্ড তসর সিল্ক না, তসর সিল্কের মধ্যে যে জামাটা এখন আমি পরা। তো এই জামা প্লাস এই জামার পাশাপাশি আমাদের আরো সুন্দর সুন্দর নতুন নতুন নিউলি লঞ্চড কিছু কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমার ড্রেসের স্লিভস থেকে শুরু করে ড্রেসের সাইডের ডিজাইন সবকিছু খুব সুন্দর, ইভেন ট্রাউজারটাও খুবই সুন্দর করে করা, সেটা I think আপনারা সবাই কম বেশি দেখতে পারছেন। তো আমি আর দেরি করছি না, আমি আস্তে আস্তে লাইভটা শুরু করে দিচ্ছি। যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটু লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আমার ইয়াররিংটা হচ্ছে লাইফস্টাইল বাই মোয়ানা থেকে, and thank you so much Lifestyle by Moana for this beautiful earring. তো আমি আর দেরি করছি না, I want start the live session. আজকে ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে this beautiful one. এটা তসর সিল্কের ভেতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এরকম ডিজাইন কিন্তু আগে কখনো আসেনি। এটাই কিন্তু আমি পরা আছি, হ্যাঁ, যেই ড্রেসটা এখন দেখাচ্ছি এই সেম ড্রেসটাই কিন্তু আমি পরা আছি। ফ্যাব্রিকটা আমি একটু শব্দটা শোনালে বুঝতে পারবেন কিরকম।
কাপড় শব্দ শুনলে বোঝা যায় যে কাপড়টা কিরকম। এটা হচ্ছে এটার স্লিভস, এন্ড স্লিভসে কিন্তু এই যে এরকম করে একটা প্যানেল আছে, যেটা একটা আমরা দিয়েছি হচ্ছে নিচে দিয়েছি হচ্ছে ট্রাউজারে একটা প্যানেল আছে, এন্ড এটা একটা স্লিভসে গিয়েছে। তো এটা হচ্ছে যে ড্রেসটা আমি পরা ঠিক সেই ড্রেসটা, এটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the dress যেটা আমি এখন অলরেডি পরা আছি। এটার সাথে চলে যাচ্ছে এইটার প্যাচেসটাতে, যেটার কথা বলছিলাম যে দুটো যাবে, একটা এই যে নিচের বড় দুটো যাবে ট্রাউজারে, ছোট দুটো যাবে আপনাদের স্লিভসের পোর্শনে। সো এখানে খুব সুন্দর করে কিন্তু আপনারা প্যাচেস পাচ্ছেন, যেগুলো খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি অ্যান্ড ডরি অ্যান্ড সিকোয়েন্সের কাজ সহ করা আছে। এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে পুরোটাতে আপনারা পাচ্ছেন খুবই নাইসলি ছিটে ছিটে করে দোপাট্টাও তসর সিল্কের ভেতর খুব সুন্দর করে যে এইরকম এমব্রয়ডারিজ এর কাজ করা আছে।
এগুলো সব দোপাট্টায় যাবে।
আর দোপাট্টার আমি দেখাচ্ছি, আমার দোপাট্টাটা দেখাচ্ছি, তাহলে বুঝবেন যে আসলে কিরকম আসছে। হ্যাঁ, এই যে আমার ওড়নাটা দাও, তাহলে আমাকে বোঝাতে পারবো।
সব দোপাট্টা।
এই প্যানেলগুলো যাবে হচ্ছে সব ওড়নাতে। হ্যাঁ, এই যে এখানে যত প্যানেল দেখছেন, যত কাজ করা এই প্যানেলগুলো সব যাবে হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন। আমি একটু দেখাই, আমার দোপাট্টাটা বানানোই আছে, তো আমারটা দেখালেই বুঝবেন যে আসলে দোপাট্টাটা কেমন আসছে। এই যে এটা আসছে আমাদের দোপাট্টার ডিজাইন, দুটো সাইডে কিন্তু আপনারা এরকম কাজ পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাতে এই যে এরকম করে প্যানেল অ্যাড করে দেওয়া আছে। এন্ড এটার প্রাইসটা কত আসছে?
রেগুলার প্রাইস ছিল সাতাইশশো নব্বই, আর এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, রেগুলার প্রাইস ছিল এটা দু হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় অ্যান্ড ইনারের কাপড়। মাশাআল্লাহ, thank you, thank you so much. এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। It's a very beautiful one, colour combination, design সবকিছু খুব সুন্দর। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট আমি এটারই আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে কি আপনাদের কপার একটা কালার, মানে ডার্ক একটা কালার, এটা একটু ডিফারেন্ট। এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম আমারটাই just another beautiful colour. And এখানেও পাচ্ছেন সেম আমারটার মতোই জাস্ট আনাদার আরেকটা কালার, এখানে হোয়াইটের ভেতর কাজ আছে। এটাও কিন্তু একটু চকলেটি কপার একটা কালার। হ্যাঁ, এটা একটু চকলেট কপার, আবার এটা একটু চা পাতা ইয়া করলে যে কালারটা আসে ওরকম, তাই না? কালারটা কি কালার বলবো এক্স্যাক্টলি, একটু চকলেট, একটু কোকা কালার না, কোকো পাউডারের মতো এরকম একটা কালার, ডিফারেন্ট। এটা অনেক ডিফারেন্ট একটা কালার, চকলেটি গ্রিন, এটা একটু চকলেট গ্রিন কালার, মানে দুটোর মিক্সড একটা কালার। অ্যান্ড এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল স্লিভসে, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এরকম করে ডিজাইনগুলো করে। এই কালারটা এত ইউনিক, এটা আসলে গুগল করে দেখতে হবে কালারটা অ্যাকচুয়াল নামটা কি। এটা লাইভে কালো মনে হতে পারে, এটা কিন্তু কালো না, এটা একটু চকলেটি গ্রিন।
ওকে, তো এটা হচ্ছে, হ্যাঁ
না, লাইভে ঠিক দেখা যাচ্ছে, ঠিক দেখা যাচ্ছে, সেম কালার লাইভে।
বুঝি লাইভে সেম কালার লাগতেছে না, লাইভে যে কালারটা সেটাই। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, এখানেও খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। I'm so uh, interested to see dupatta of this one. এটার দোপাট্টাটা কিরকম সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। এটা দোপাট্টাটা কি মেক করে দেওয়া?
এটা ওইটা না, একই
আচ্ছা, এটা ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা কমপ্লিটলি ডিফারেন্ট আরেকটা ডিজাইন, সেম না, এটা আবার ডিফারেন্ট ডিজাইনে করা, কালারটাও ডিফারেন্ট। এটা নিচের ওড়নাটা দেখেন, ওড়নার প্যাটার্নটাই সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এটা আছে তসর সিল্কের ভেতরই, এটা তসর সিল্ক আর জর্জেট মিক্সড, ঠিক আছে, সিল্ক অ্যান্ড জর্জেট মিক্সড পাচ্ছেন। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের ড্রেসে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটার প্রাইসটা কত আসছে?
পঁচিশশো পঞ্চাশ।
প্রাইস আসছে এটা two thousand five hundred fifty টাকা। এগুলো পিকচারে খুব সুন্দর লাগবে, পিকচার তুললে এগুলো পরে খুব ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, নিচে কিন্তু হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট এইটারই আরেকটা খুব সুন্দর কালার আছে।
এইটারই আর একটা কালার
সো এখন যেটা আমি দেখাচ্ছি, ও ওয়াও, মানে আজকে সব চমকতিদার চমকতিদার চমকদার চমকদার কালার্স। আচ্ছা, চমকতিদার কি বলতেছি আমি। আচ্ছা, এটা হচ্ছে কি ড্রেসের খুব সুন্দর একটা yellow and magenta colour combination. আপনারা সবাই জানেন ইয়েলো ম্যাজেন্টা সব সময় সুন্দর, সবাই পছন্দ করে। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি এন্ড ছিটে ছিটে করে জারি খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। নিচে পাচ্ছেন খুবই চওড়া একটা প্যানেল পোর্শন, এখানেও আছে ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে। এইটা এখন আমি আপনাদেরকে একটু দেখাই। এটার কালারটা এত পরিমাণে সুন্দর, এত সুন্দর করে কাজগুলো করা। This is a very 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 beautiful colour. খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজ এন্ড খুব নাইসলি জারি কাজ। এখানেও দেখতে পাচ্ছেন প্যানেলটা খুব সুন্দর করে করা। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে, দোপাট্টাও পাচ্ছেন সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও খুবই নাইসলি বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ আছে, সুন্দর করে এমব্রয়ডারিজ এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজও কিন্তু আপনারা আমাদের এই দোপাট্টাতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত?
সাতাইশশো নব্বই।
এখন পঁচিশশো পঞ্চাশ।
এটার প্রাইস ছিল দু হাজার সাতশো নব্বই, এখন পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকাতে। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা কত জানি বললাম?
পঁচিশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে two thousand five hundred and fifty টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে two thousand five hundred and fifty টাকা, দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি এটা another beautiful ওয়ানে।
এটা আরেকটা কালার।
এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ব্ল্যাকবেরি কালার বলতে পারেন, জাম কালার। এইটাও অনেক সুন্দর। এটা আসলে আমার ড্রেসটার, মানে যেটা আমি পরা, হ্যাঁ যেটা আমি পরা আছে সেটার আরেকটা কালার। এটা আছে জাম কালারের খুব সুন্দর একটা জামা, পুরোটাতে সিকোয়েন্স করা প্লাস ডরি সুতোর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। এটা আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পার্টটা। আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a beautiful dress, colour combination, design সবকিছু খুব সুন্দর করে করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, অনেক সুন্দর একটা ব্ল্যাকবেরির ভিতর আছে। এটা নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো। লাভলি একটা ড্রেস। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে।
নাকি এটা
দোপাট্টাটা পাচ্ছেন খুব সুন্দর করে এগেইন ব্ল্যাকবেরির ভেতর ছিটে ছিটে করে ছোট ছোট কিউট কিউট এমব্রয়ডারি, কিউট না অ্যাকচুয়ালি গর্জিয়াস এমব্রয়ডারি। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের এমব্রয়ডারিটা এন্ড দোপাট্টার প্যাচেস গুলো আমি দেখাচ্ছি।
এটা এটা হাতা আর ট্রাউজার।
এইটা চলে যাবে আমাদের স্লিভসে, ঠিক আছে? ছোট দুটো, এই যে বড়টা দেখছেন আর ছোটটা দেখছেন, ছোটটা যাবে স্লিভসে, বড়টা যাবে হচ্ছে গিয়ে সব জায়গাতেই বড় ছোট। এখানে এই বড় দুটো যাবে হচ্ছে স্লিভসে, আর ছোট দুটো যেটা সাইজে একটু ছোট সেটা যাবে হচ্ছে ট্রাউজারে, ঠিক আছে? সেখানে প্যাচেস আপনাদের দেওয়া আছে এন্ড দোপাট্টার জন্য আমরা প্যাচেস পাচ্ছি। তো দোপাট্টাতে এই যে দুটো, এই যে এরকম করে আপনার দোপাট্টার নিচে প্যাচেসটা বসবে, ঠিক আছে? সেরকম কোন শেপে দোপাট্টার নিচে আমার আমার ফার্স্ট ড্রেসটার মতো এই প্যাচেসটা আপনারা বসিয়ে ফেলবেন। এন্ড শুধু এইটা না, এটার সাথে আরো কিছু প্যাচেস আছে, এই যে এখানেও সুন্দর সুন্দর প্যাচেস পাচ্ছেন। এই ছোট করে চিকন করে দোপাট্টার চারোদিকে এই প্যাচেসটা বসিয়ে ফেলবেন। এটার প্রাইসটা কত?
আপনার কত এটা কত দেখো তো, এটা ওই যে নীলারটা কত?
এটা হচ্ছে ইনার প্লাস ট্রাউজার কাপড়। কত
দাঁড়াও দেখতেছি।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা কত আসছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে যেটা আমার, মানে আমার গায়ে আছে, প্লাস এটা আমারটারই ডিফারেন্ট আরেকটা কালার। এটার প্রাইস আসছে two thousand five hundred and fifty টাকা।
আগে ছিল সাতাশশো নব্বই।
আগে ছিল কিন্তু এটা সাতাশশো নব্বই টাকা। সাতাশশো নব্বই টাকা থেকে এখন ডিসকাউন্টে পঁচিশশো পঞ্চাশ। এটা আমার মতো ট্রাউজার আপনারা এখানে যে প্যানেলগুলো আছে এই প্যানেলগুলো দিয়ে মোটিভ ডিজাইন করে ফেলবেন। এটা আমি সরিয়ে দিচ্ছি।
এখানে একটা ক্লিপ দিয়েছে কাপড়ের সাথে। এইটা হচ্ছে কি একটা সুন্দর ম্যাজেন্টা কালার, ঠিক আছে, একটা সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক, তার সাথে ব্লু আছে। This one is also very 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 pretty. খুব সুন্দর করে এখানেও পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে উপর থেকে নিচে আমরা পাচ্ছি এমব্রয়ডারি, ছিটে ছিটে করে বেশ সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন, ডরি সুতোর কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা। এটা আমি একটু আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝবেন যে এটা আসলে সুন্দর একটা জামা। এটার ডিজাইন, কালার, প্যাটার্ন সবকিছু খুবই ইউনিক ইউনিক ডিজাইনে করা। এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। This is the whole dress. এটা হচ্ছে ড্রেসের লোয়ার, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের বেশ নাইস নাইস কিছু কাজ। অ্যান্ড এটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর করে জারি অ্যান্ড বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ। সো এটা আসছে আমাদের dupatta portion with gorgeous gorgeous embroidery. এখানেও পাচ্ছেন আমাদের নাইস অ্যান্ড বিউটিফুল কিছু প্যাচেস, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড বেশ সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের প্যাচেস গুলো। অ্যান্ড দোপাট্টার এই যে বললাম না যে এখানে দোপাট্টার কোন স্টাইলে, আমি বাসায় আইসক্রিম আনছিলাম, আছে গুলো অনেক আগে আনছিলাম।
কবে আনছিল?
এটা হচ্ছে দোপাট্টার, মনে হয় ফ্রিজে রাখছিলাম, আবার বলতেছিলাম ফ্রিজে রাখবো, পরে ফ্রিজে রাখছিলাম, মনে হচ্ছে কোন ফ্রিজে রাখছিলাম, এটাতে আছে, নেহাল যদি খায় খবর আছে।
আমি জানি তুমি আইসক্রিম খাবে না, গলা ব্যথা।
আচ্ছা, এটা হচ্ছে কি এটা নিচের কোন স্টাইলের ডিজাইন, তুমি ডিম নিয়ে আসছিলা?
হুম।
আচ্ছা, এখানে কোনের ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে, আমরা এখানে ডরির কাজ পাচ্ছি। হ্যাঁ, খুবই প্রিটি একটা ড্রেস। অ্যান্ড এটার সাথে এই যে আরো একটা প্যানেল পাচ্ছি, এই প্যানেলটা কিন্তু ওড়নার চারোদিকে আপনারা বসিয়ে দিবেন ফুল, মানে এভরি কর্নার আপনারা এই প্যানেলটা বসিয়ে ফেলবেন। এটার প্রাইসটা কত আসছে তাহলে?
পঁচিশশো পঞ্চাশ।
এটার প্রাইস, এই ওদিকে যাও গো, এটার প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। This is the beautiful dress. এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটা নাও, প্রাইস হচ্ছে এই ড্রেসের মাত্র two thousand five hundred and fifty টাকা। তো এটা আমাদের আজকের লাইভের লাস্ট কালেকশন। এটা যে যে এখনো নেননি আমি বলবো দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলতে। And thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম এন্ড হ্যাপি শপিং। Bye bye.